দর্শক, হাজির হয়েছি যেটা হচ্ছে প্রেমগোসাই মেলা, যেটা নওগাঁর নিয়ামতপুর উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের যে প্রেমগোসাই নামে আহ প্রেমগোসাই মেলা নামে আখ্যায়িত, সেই প্রেমগোসাই হাজির হয়েছে। এখানে প্রেমগোসাতে এখানে মেলা প্রায় দীর্ঘ পাঁচ বছর পাঁচশো বছর পূর্বে এই মেলাটা শুরু হয়েছিল এবং সে যখন মেলাটি শুরু হয় সেই মেলাটা প্রথম মাঘ মাসের পয়লা থেকে মেলাটি হয় এবং মাঘ মাসের এক তারিখে মেলা হয়েছে। তার পর্যায়ক্রমে এই মেলাটা সাত দিন ধরে হয়েছে এবং চোদ্দ দিন ধরে হয়েছে। এছাড়াও মাসব্যাপী এখন মেলা চলে। গত তিনটি বছর করোনাকালীন কেটে এইবার জাঁকজমকের সহিত এই মেলা পালিত হচ্ছে। এই মেলাতে আসলে এই মেলাটা সন্ন্যাসীদের সন্ন্যাসী রয়েছে এবং সনাতন ধর্মেদের এই মেলাটা। আমরা এই মুহূর্তে কথা বলবো এই এই গুদাসহ প্রেমতলী মন্দিরের যিনি সাধারণ সম্পাদক আছেন প্রশান্ত, উনি আমাদেরকে এই মেলা সম্বন্ধে একটু বিস্তারিত জানাবেন।
নমস্কার, আমি প্রেম গোসাই প্রেমতলী প্রেম গোসাই দুর্গা মন্দিরের আমি সাধারণ সম্পাদক। আমি এই মেলার মন্দিরে অল্পদিন যাবত কমিটি আসছি। আর এই মেলাটা দীর্ঘ পুরাতন এবং আমার বাবা, তার বাবা, তার বাবা এই মেলার সম্পর্কে কিছু বলতে পারবেন না কতদিন থেকে এই মেলাটা হয়েছে। এখানে অনেক সাধু সন্ন্যাসী এবং সাধুগুরু বৈষ্ণব নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা হয় এবং এখানে অনেক লোকের আয়োজন হয়, খাওয়া দাওয়া বা আদার্স কিছু প্রাচীন ঐতিহ্য আমরা ধরে রাখছি আজ পর্যন্ত। জানি না ঈশ্বরের কৃপায় কতদিন এটা ধরে রাখতে পারবো, আমরা বলতে পারছি না। কিন্তু দীর্ঘ করোনার কারণে কিছুদিন বন্ধ ছিল, দীর্ঘ তিন বছর যাবৎ। বহু পুরাতন এই মেলাটা আমরা ধরে আসছি হিন্দু সম্প্রদায়, সনাতন সম্প্রদায়।
এই মেলাটা এই মেলাতে যে শুধু সনাতন ধর্মেরা বিভিন্ন জায়গাতে জেলা, উপজেলা এবং দেশের বাইরে থেকে এখানে মেলা দেখতে আসেন এবং মেলাতে তারা প্রার্থনা করেন এবং তাদের মনের আশা এবং বাসনা পূরণের জন্য এখানে তারা এখানে এসে অর্জনা পূজা অর্চনা করেন। এছাড়াও আমরা এখানে যে সাধু সন্ন্যাসী রয়েছেন, যে সাধু সন্ন্যাসী এখানে দেখা যায় তাদের সামনে যেতে হচ্ছে গাছ গাছ পুড়িয়ে রাখেন, যে গাছটি আহ মোটামুটি মাস ব্যাপী পর্যন্ত এই গাছ পোড়ান এবং এখানে সাধু সন্ন্যাসীরা এখানে তাদের বিভিন্ন গান এবং বাজনা এবং বিভিন্ন কিছু এখানে পালন করে থাকেন এবং তাদের এই সাধুদের কাছে বিভিন্ন জায়গা থেকে যা অনেকে এসে তাদের কাছে প্রার্থনা জানান এবং ভগবানের কাছে প্রার্থনা জানান যে তাদের ভবিষ্যৎ যে জীবনগুলো এবং ভবিষ্যতের সুন্দর পরিপাটি ভাবে কাটাতে পারে, এদেরও আশাবাদী করেন। আমরা এখন কথা বলবো এখানে কোনো সন্ন্যাসী এক ব্যক্তির সাথে, উনি জানাবেন এই যে মেলাটা কবে থেকে কখন থেকে মেলাটা হয়েছে এবং মেলার বিষয়বস্তু বিষয় নিয়ে।
হ্যাঁ নমস্কার। আমার গলা বসে গেছে বাবা, দুই দিন গত যাবৎ আমাদের এখানে বিশাল কিছু অনুষ্ঠান হয়, সাধু সঙ্গ নিয়েই আমি থাকি বাবা। তো আজ আমার বাবাও বলতে পারবে না কতদিন করে মেলা। আমরা শোনা কথা যে বাবা ভূতনাথ সাধুর মেলা লাগাচ্ছে এবং এখানে সাধু বাবারই মেলা এবং সাধুরা এখানে সম্মিলিত হইয়া আমরা আনন্দ উৎসব করি এবং এই প্রতিষ্ঠান আমাদের এই সাধু সঙ্গ নিয়েই আমরা সবাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব জাতি নিয়েই আমরা এই আনন্দ করি বাবা। এই তো বাবা বক্তব্য শেষ। আর জয় রাধে, মঙ্গল হোক, গুরু কৃপা করুন।
মেলাকে ঘিরে এখানে মেলাকে ঘিরে এখানে আয়োজন করা হয়েছে যাত্রা এবং সার্কাসের আয়োজন করেছেন এবং এখানে বিভিন্ন জেলা উপজেলা থেকে দোকান এসেছে, যেমন ফার্নিচার, কসমেটিক এবং বিভিন্ন দোকান রয়েছে। এবং এখানে যখন মেলা বিনোদন কেন্দ্র বিনোদন দেখতে এসে এসে এবং সার্কাসে মানে সামাজিকভাবে সার্কাস অনুষ্ঠান এখানে হয়ে যাচ্ছে। এছাড়াও এখান থেকে বিভিন্ন জায়গা থেকে যারা আসেন এখানে মিষ্টি, বড় বড় মিষ্টি যা রয়েছে, যেমন দুই কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত মিষ্টি এখানে পাওয়া যায়। এছাড়াও এখানে ফার্নিচার ক্রয় ক্রয় করে বাসায় নিয়ে যায় এই ধরনের এই মেলা থেকে। এবং আসলে এটা এক সনাতন ধর্মেরই মেলা, এখানে শুধু জাতি নির্বিশেষে বিভিন্ন জাতের মানুষ এখানে আসে, এই মেলা দেখতে আসেন এবং মেলার বিনোদন ভোগ করেন। এই ছিল আমার কাছে এই মেলা থেকে সর্বশেষ খবর। Songbad Prokash, এম এ রাজ্জাক, নওগাঁ।